এই যে হচ্ছে 1 নাম্বার গেট, এখান থেকে সিএনজি আছে, সাদাপাথর জাফলং সব সিএনজি পাওয়া যায় ডাইরেক্ট। আবার সরাসরি না গেলে বাস স্ট্যান্ডে গিয়ে বাসে যাওয়া যাবে। এই যে হচ্ছে আমার সিএনজি, এখান থেকে 700 টাকা ভাড়া চাইছে, কিন্তু আমরা দিব না 700 টাকা। হ্যাঁ, অনেক কষ্টকর খাওয়া দাওয়া এই রোজার সময় ঘোরা। যারা আসতে চান রোজার সময় বাদে আসবেন, তাহলে একটু খাওয়া দাওয়া করে থাইকে মজা পাবেন। আমরা তো ফাস্টিং, শুধু যাওয়ার জন্য আমরা ঠিক করছি সিএনজি সাদা পাথর 650 টাকা। আর আসতে চাইলে আবার পরে, আমরা শুধু যাব। তো সকালে গাড়িও নাই, এই যে দোকানপাট সব বন্ধ, খাওয়া দাওয়াও নাই। পাগলি হয়ে গেছি।
থাকবো নাকি আমি?
চলে এসেছি সাদা পাথর মরুভূমি, কেউ নাই, আমরা একাই।
এখান থেকে জাফলং কত?
এক কাপ চা হাসপাতালে সকালটা শুরু।
ওরা এখানে থাক। কে ভালো তো থাক, না খেলে
আমাদের নাস্তা ফাস্তা শেষ, এখন যাচ্ছি দেখি সাদা পাথরে কি আছে, চলো দেখি।
পাথরের দিকে।
ভুলেও কেউ রোজার সময় ঘুরবে আসবেন না, তাহলে কিন্তু একেবারে না খায় মরা লাগবে, না খায় ঘোরা লাগবে। তার মধ্যে রোজার সময় লোকজনও ঘুরবা আসে না, এর জন্যে দোকানপাটও সব বন্ধ, মানে ঘুরে মজা নাই। লোকজন থাকলে মজা ঘুরে। ফাঁকা মাঠে গোল দিতে মজা আছে, ফাঁকা মাঠে গোল দিতে মজা নাই, যেই লাউ সেই কদু, সেই হয়েছে। এখন একটা হচ্ছে নৌকা নিয়ে আমরা ঘুরবো। এই যে আমাদের হিরো, আমাকে হিরো বসে আছে।
ওই পাহাড়ে যাবে না?
পাথরের জায়গায় যাইতে হবে নৌকা দিয়ে।
কয়জন ম্যাডাম আপনারা?
চারজন।
সাদা পাথর স্পটে যাবেন।
ওখানে সাদা পাথর শুধু আছে?
সাদা পাথর আছে, পানি আছে, পাহাড় আছে, দেখবেন চেয়ার আছে বসার।
ওটা কি পানির মাঝখানে?
না, নদীর ভিতরে স্পট সাদা পাথর।
কত
তিনি আপনাকে নামাই দিবে, আপনি ঘুরবেন দেখবেন,
তারপর ঘুরায় নিয়ে আসবেন।
ঘুরে ওখানে ঘুরা 2-2.5 ঘন্টা স্টে করবেন, ঘুরবেন দেখবেন।
2-2.5 ঘন্টা কি দেখতাম মনে?
আপনার ভালো লাগলে আমাদের টাইম টেবিল 2-2.5 ঘন্টা।
আমরা যদি তাড়াতাড়ি ফিরে আসি কম টাকা দিতাম।
সমস্যা নাই, না না, এটা ফিক্স ভাড়া।
কেন?
সাইনবোর্ড আছে দেখেন, আপনি দেখে যান।
কোনে সাইনবোর্ড?
এই আপনার
ওই যে সাইনবোর্ড, ওই যে আপনার পিছনে সাইনবোর্ড, ওই যে সব লেখা।
ভোলাগঞ্জ 10 নম্বর ঘাট থেকে সাদা পাথর যাওয়া আসা ইঞ্জিন চালিত নৌকা ভাড়া 800 টাকা। নৌকাতে 8 জনের বেশি ভ্রমণ করবেন না। রসিদ ছাড়া নৌকার ভাড়া পরিশোধ করবেন না।
আসবেন 20 মিনিট আগে একটা ফোন দিলে
খুচরা টাকা দিয়ে দেন আমাকে।
খুচরা নাই।
নাই।
8 জনে 800 টাকা, আমরা 4 জন, তাও 800 টাকাই দেওয়া লাগবে। মানে পুরা নৌকা ভাড়া 800। ভাই আমি জল ভয় করি।
না না।
চল চল। মাগো, ওই যে শ্যাওলা শ্যাওলা কি যেন।
এটা ফোন দিচ্ছে।
এই যে এরকম একটা সুন্দর ইঞ্জিন নৌকা নিয়ে সাদা পাথর যাইতে হবে। জানি না কি আছে না আছে, হ্যাঁ
ক্যামেরা একটু ঘুরে নিও, ঘুরে গেলে আরো ভালো।
জানি না কি তা আছে, খালি 800 টাকা লস। মনে হচ্ছে যে হাইটেই চলে আসতাম নদীর এই পার না হইলে, ঠিক আছে। আমার একটা নদী ছিল, জানতো না তো কেউ, নদীর কি যেন ঢেউ ছিল না, কুল ছিল না। দেখতে থাকো, সাদা পাথর গিয়ে আবার দেখাচ্ছি ওখানে কি আছে। হ্যাঁ, এখন সুরসুর করে যাইতেছি। এই যে চলে আইছি নাকি?
না না।
পানি আছে, পাথর আছে, দেখতে হবে।
পানি তো দেখলাম, এখন খালি পাথর।
তা পাহাড় থেকে মনে হয় পানি পানি
আচ্ছা, ইন্ডিয়া কেউ নাই এলাকা, খালি আমরা।
চলে আসি এই পাহাড়। এখন দেখি কি তা আছে নেই।
কি লাভ হইলো? এটাই তো নিয়ে বসে থাকছি, আমরা নিয়ে বসে থাকছি।
মেন জিনিস ইন্ডিয়া নিয়ে বসে আছে। ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা হলো ইন্ডিয়ার ভিতর। দুঃখের বিষয় আমরা যা পাচ্ছি না, মনটা খালি ছটফট করছে।
Bangladesh দয়ালু তাই দিয়ে দিছে। না না, আমরা দিচ্ছে কেন?
Bangladesh দয়ালু তাই দিয়ে দিছে অর্গ এরিয়ায়।
মানে বেশি না জানো, এরকম হয়ে প্যাকোনা হয়ে ঘিরে আছে, ম্যাপে দেখলাম।
বড় বড় পাথর, সেগুলা কোথায়?
ওই পাশে ওই যে
আজরা কিছু নাই, ওই ওখানে একটু কয়টা পাথর পড়ে আছে।
ওই একটা তুলে নিয়ে যাবো।
দিয়ে ওই পার থেকে ওই পার দিয়ে যদি ওই পাহাড়ে উঠাই তো।
মরুভূমি সব। উফ।
এদিকে তাকাও, ক্যামেরা এই সাইডে ধরো, এদিকে তাকাও।
হ্যালো, এই যে সাদা পাথর, এই যে চতুর্দিকে সাদা পাথর দেখতে পাচ্ছেন। সাদা কালাও আছে, কিন্তু সাদার মধ্যে কালা না থাকলে সাদার কোনো মান নাই, গুরুত্ব নাই। এজন্যে মাঝে মাঝে কালো পাথরও আছে, বুঝতে পারছেন? আর ওই যে সুন্দর সুন্দর পাহাড়, হ্যাঁ, ওগুলা কপালে নাই দেখার, ওগুলা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। ইন্ডিয়ায় যদি জীবনে যাই কখনো, তখন ওগুলা ঘোরা যাবে। তো দেখাই পাচ্ছেন যে লোকজন নাই, আমরাই কয়জন। এই যে মোর ভাতার, ভাতার অনেক ভাতার।
একটা বস্তা এনে পাথর নিয়ে যাওয়া লাগতো, ফুলের গাছের গোড়ার দিবা। তোমরা আসলে বস্তা নিয়ে আসবেন, অবশ্য ধরা বেলে কিন্তু জরিমানা, চুরি চুরি করে নিয়ে যাওয়া লাগবে, কিন্তু চুরি করা মহাপাপ, তাও আমরা কর্ম হবে। এই সময় আসলে মজা নাই, যখন লোকজন বেশি, জানুয়ারি ফেব্রুয়ারি ডিসেম্বর ওই সময় আসলে লোকজন থাকে, ঘুরে মজা, দেখে মজা, দুই একটা দেখা যাবে না, তখন ভাল লাগবে। আর এই ঝর্ণার পানিটা কোনতে বেরোয় সেটা তো দেখা পাচ্ছি না। ওই যে ওইদিকে লোক আছে কিন্তু, দেখো ওই যে ওইদিকে ডান দিকে ওই টেবিলগুলা চেয়ারগুলাতে যাই শুয়ে পড়ি চলো। ওই যে সুন্দর চেয়ার টেবিল পাতানো আছে, লোকজন কেউ নাই, যাই যদি শুয়ে পড়ি তাহলে তখন লোক বেরোয় যাবে না। টাকা দাও। এই যে ভাইরা আছে এখানে, এদিকে আসো আসো, তুমি কিতা করো তাই কও।
আমি যেখানে ঘুরি টুরি মানুষের ব্যাগটুক রাখি, ছবি তুলে দেই, যে কিছু বসে দিলে এগুলোতে চাল নেই।
চাল ডাল কেন?
যে হ্যাঁ, পড়াশোনা টুতে পড়ি।
তো পড়াশোনা নাকি করো? স্কুলে কখন যাও?
স্কুলে সকাল 10টার সময় যাই, 12টার সময়।
তারপরে এসে এগুলো করো?
জি।
ও, ওই ছোট বাচ্চাদের বাড়ি হচ্ছে এখানে, তো ওরা মানুষের ছবি টবি তুলে দেয়। কারো যদি ক্যামেরাম্যান লাগে ওদেরকে ভাড়া করতে পারেন, আপনার মোবাইল আপনার সব, ওরা খালি ক্লিক করে ছবিটা তুলে দিবে। আর তার পরিবর্তে যদি বকশিস দেন তাহলে সেটা নেবে। আর পাশাপাশি পড়াশোনা করে, এই হচ্ছে বিষয়। পড়াশোনা স্কুল ছুটি হয়ে গেলে এটি এসে পড়ে থাকে, এই টাকা দিয়ে বলে চাল ডাল কেনে। সত্যি মিথ্যা ওগো ভাই, মুই কিছু জানাম না। এখন একটু ভিজা লাগবে। এই যে পানিটা আসছে দেখা পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়া থেকে আসে। এটার মেন ই হচ্ছে ইন্ডিয়াতে। আমরা এই ইন্ডিয়া থেকে বয়ে বয়ে চলে আসে, সেটা আমরা না উপভোগ করি সামান্য কিছু, কিন্তু আসল মজা তো ইন্ডিয়ায় ঢুকে আসে। আর এই যে লোকজন ছিল না, এখন দেখতেছি আসে এদিকে এনা এনা করে।
ওই পারে কি আছে রে?
রেডি? এখন গোসল হবে। অনেক পিছলা, এই যে পাথরগুলা দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে পাথর শ্যাওলা পড়ে গেছে একদম। কিছু করার নাই, পাথর দেখো আর এই যে পানিতে গোসল দাও, ডুব মারো। অবশ্য আমার পুকুরের জল ভয় লাগে, আর যেগুলোর নিচে দেখা যায় না সেগুলাতে ভয় লাগে। আর এটা তো নিচে দেখা যাচ্ছে পাথর আছে, সো এখানে নামতে আমার ভয় লাগতেছে না। এই যে আইসে আরেকজন গোসল দেওয়ার জন্য। সবুজ তৃণভূমিতে কিংবা বিশ্রাম একটু গোসল টোসল করে নেই। এটি করবো না অবশ্যই, না ভিজে টিজে নেই, ভালো লাগছে। জাফলং যাই ডুব মারবো।
এই জাল আপনার সব? কই গেল মাছগুলো?
ওই মাছ ওইটা ওইটা ওইটা
মাছ পাইছি আমরা, হাহা।
মাছ তো দেখতেছি না।
এই যে মাছ,
পায় কেমনি সবজি বালি
এই যে মাছ।
রাত্রে মাথায় যাব লাগছে।
এই মাছের নাম কি তা?
কটা হয় লাশ হয়
লাসর
এই একই তো। এই যে দুই ব্যাগ মাছ পাইছি আমরা। এতগুলা মাছ এক রাতে পাইলেন? রাত? হ্যাঁ
ওই কালকে খাতাইছিলাম সন্ধ্যাবেলা, রাত্রে নিয়েছি আরো তোরা
হ্যাঁ হ্যাঁ।
10টা 20টা নিয়েছি আরো তোরা
রাত্রে কয়টার সময় এসে নিয়ে গেছেন আবার?
10টার সময় নিয়ে গেছি আরো তোরা আর এরপরে লাগছি
হ্যাঁ। ও, আমরা তো মাছ ধরতে যাচ্ছি, দিনের বেলা মাছ আসে না মনে হয়।
না দিনের বেলা ঘরে থাকবো বেশি মানে রাত্রে রাতে তো খান্তা পাইয়া দিলে
ও হুম। চাচা মেলাগুলা মাছ পাইছে, প্রতিদিন ধরেন?
ও আই
তাহলে তো মাছ কেনা লাগে না, আপনার তো ভালোই তো।
না কিনা লাগে না, মারা পাইলেও কিনা লাগে না
হুম। কয়টা ফেলাইছিলেন?
আছে জাল 8-10টা আছে।
8-10টা জাল ফেলাই এটা এতগুলো পাইছেন।
ছোটখাটো জাল।
আমরা চেষ্টা করছি না মাছ ধরবা, কিন্তু মাছ তো দেখাই পাচ্ছি না, কারণ পুকুরের পানিতে তো নদীর পানিতে বেশি ডিপ নিচে দেখা যায় না, মাছ ধরবো কেনকে? আর এটা তো অল্প পানি আর নিচে দেখা যাচ্ছে। ও মাছ পেয়েছি।
ইমারত পাথর কেটা কত এটা হচ্ছে
ওই ঢিপিটা ওখানে যাওয়া লাগবে। এখন ঢিল মারামারি প্রতিযোগিতা হবে, যে জিতবে তাকে আইফোন দেওয়া হবে। কে কতদূর নিয়ে যাওয়া পারে দেখা যাক। এবার অনেক বিশ্বাস মারবে, দেখো কত দূর যায় দেখি। হয় ডাসি,
মেলা দূর গেছে এবার।
দেখা পাচ্ছেন? এবার মোর পালা।
তুমি সামনে চলে যাও, এই সাইডে আসো। রুমা যদি আমারে পার করে ফেলে তাহলে তো হইয়া যাইবে।
যাওয়ার কথা
রেডি, 1 2 3। ওরে বাবা,
অনেক দূর চলে।
তাহলে ওর আইফোনটা আমার আজকে থেকে।
না না না, আর একবার, আর একবার। রেডি, 1 2, দৌড়ে আসে মারা লাগে।
ইন্ডিয়ারে মারতেছে।
ইন্ডিয়ারে মারতেছি, আমাকে এদিকে দেয়নি কে ওগুলো ঝর্ণা টর্ণা দেয়নি কিছু। হ্যাঁ, সব পাহাড় ঝর্ণা সব ওরা নিয়ে নিছে।
ঝর্ণা টর্ণা পাহাড় টাহাড় সব ওরা নিয়ে নিছে,
আমাকে কেন কিছু দিলে তো ভালো লাগতো। ওরা মুতে যাচ্ছে, আমাকে ওইদিকে মুতবে আসা।
ওরা মুতে দিছে।
হয় মুচাত গোসল করেছি আমরা।
আর কি হচ্ছে ইন্ডিয়ার মতো।
আর এলা এলা হলো হ্যাগে দিছে শক্ত শক্ত কষা কষা গু, কিন্তু আসল গুয়ের ঠিকই হলো ইন্ডিয়ার, ওই গুয়ের ছড়া চলে আসে। হাঙ্গে ঘোরাঘুরি শেষ সাদা পাথর। এখন আমরা যাবো হলো সিলেট, সিলেট থেকে আবার যাবো জাফলং। জাফলং এর আশেপাশে যা যা আছে আজকে দেখি কত দূর ঘোরা যায়। আর আর কিতা মানে সাদা পাথর এক রোডে একদিকে আর জাফলং একদিকে, মাঝখানে সিলেট। তাই এখান থেকে সরাসরি যদি জাফলংও যাওয়া চাই তাহলেও যাওয়া লাগবে সিলেটে। আর সাদা পাথরটা হচ্ছে ভোলাগঞ্জের ভিতরে পড়েছে। এই
নিজের ইসে নিজেই মরলাম।
আমার জেলে পাথর চুরি করার ভিডিও
পাথর চোরা দেখা যাচ্ছে, একে জেলে দেয়া হোক,
ক্রুশে দেওয়া হোক,
7 বছরের সশ্রম কারাদণ্ড দেয়া হোক পাথর চুরি করার দায়ে। পাথরগুলা বাড়ি নিয়ে ভেজে ভেজে খাবেও।
বাচ্চা দিবে, বাচ্চা পাথরে বলে বাচ্চা হয়, বড় হয়, এই জন্য বাচ্চা দেওয়ার জন্য জাগিয়ে হয়। হ্যালো, চলে এসেছি জাফলং, চলে আসি। সাদা পাথর ঘোরা শেষ। এই যে এটা হলো ইন্ডিয়া, ওই ওটা ঝুলন্ত ব্রিজ ইন্ডিয়ার। আর এই যে আমি, বিকাল কয়টা বাজে এখন? বাজে হচ্ছে 5:57। আর এই সময় ডুবটা দিয়ে এসে জাফলং। ওর গান ছাড়লে আমি উঠবো। ওই যে দেখা যাচ্ছে এগুলা সব ইন্ডিয়ান লোকজন, আর এই যে আমরা, এগুলা Bangladesh, ওগুলা ইন্ডিয়ান। দেখানো শেষ জাফলং, এই যে টাটা বাই বাই।